Aporuptv online.
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী অবস্থান কর্মসূচি পালন করেন চান্দগাঁও থানা জামায়াত। অদ্য তেরো তারিখ রোজ বৃহস্পতিবার সকাল নটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান অবস্থান কর্মসূচি পালিত হয়েছে চান্দগাঁও থানা জামায়াতের সেক্রেটারি জসিম উদ্দিন সরকারের সভাপতিত্বে। উক্ত ফ্যাসিবাদ বিরোধী ও লকডাউন বিরোধী অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরীর জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব মোর্শেদুল ইসলাম চৌধুরী ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আট নং আসনের জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য ডাক্তার আবু নাসের। অবস্থান কর্মসূচিতে বক্তারা অনতিবিলম্বে খুনি হাসিনা ও তার দোসরদের ফাঁসির রায় ঘোষণাপূর্বক কার্যকরে দেশকে স্থিতিশীল করার উদাত্ত আহ্বান জানান। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউনের বিরুদ্ধে জামায়াতের অবস্থান কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন চান্দগাঁও থানা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক জসিম উদ্দিন, সহকারী সেক্রেটারি আজাদ চৌধুরী, মুজিবুর রহমান ও ওমর গনি সহ স্থানীয় জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতারা।
ধন্যবাদ। আমি ডাক্তার মোহাম্মদ আবু নাসের, আমি চট্টগ্রাম আট আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আমি বেসিক্যালি পেশায় একজন চিকিৎসক এবং সার্জারি বিষয়ে প্র্যাকটিস করি। আর আমার ছাত্রজীবন থেকে আমি রাজনীতির সাথে জড়িত এবং সমাজ সেবা এবং জনগণের সমস্যাগুলো সমাধান করার জন্য আমার সবসময় অংশগ্রহণ থাকার প্রত্যয় নিয়ে কাজ করেছি। এজন্য জামাত ইসলামী আমাকে যে দায়িত্ব দিয়েছে প্রার্থী হিসেবে, আমি নির্বাচিত হলে জনগণের আট আসনে নদীর পূর্ব পার আর পশ্চিম পার দুইটা নিয়েই চট্টগ্রাম আট আসন জড়িত। এখানে বোয়ালখালী দশটা ইউনিয়ন আছে, শহরের পাঁচটা ওয়ার্ড আছে, দুইটার যোগসূত্র কালুরঘাট সেতু। এই সেতুটা নিয়ে বরাবর আশ্বাস, কমিটমেন্ট, সমীক্ষা, প্রকল্প, প্রকল্প বাস্তবায়ন, প্রকল্প অনুমোদন, এইসব করতে করতে জনগণ খুব হতাশ হয়ে গেছে। এবং নির্বাচন আসলে সবসময় একটা কমিটমেন্টে আসে কালুরঘাট সেতু আমাদের প্রতিশ্রুতি, কিন্তু পাঁচ বছর নির্বাচনের নির্বাচিত হওয়ার পরে আর কেউ করে নাই। আমি এই এই সেতুটা এখন ভঙ্গুর অবস্থায় পড়ে গেছে, জনগণ খুব ঝুঁকিতে আছে। এই সেতুটা বাস্তবায়ন করা আমার এক নম্বর এবং প্রথম নম্বর কাজ হবে। দুই নম্বর হবে যে এই আমাদের সেতুর কারণে যোগাযোগ ব্যবস্থা, শিল্প অঞ্চলের শিল্প কারখানাগুলো চালু রাখা এবং নতুন শিল্প কারখানা গড়ে তোলা, বেকার সমস্যার সমাধান করা, আবাসিক সমস্যার সমাধান করা, জলাবদ্ধতা নিরসন করা এবং আমার এই অঞ্চল শহর অঞ্চলে যে শ্রমিক এলাকা, শ্রমিকদের বৈষম্য, যেগুলো বেতন বৈষম্য, তাদের অধিকার নিশ্চিত করা, আবাসন ব্যবস্থা চালু করা, বিভিন্ন কলোনিগুলো আছে অস্বাস্থ্যকর অবস্থায়, কলোনিগুলোতে আমরা আরও একটু উন্নত আবাসন ব্যবস্থা করা এবং শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান, মাদকমুক্ত একটা আটাসন এবং নিরক্ষরতা মুক্ত একটা আটাসন করাই আমার লক্ষ্য থাকবে। সেতু নিয়ে আপনি তো যেটা বলছেন, আমরা তো কোনো সময় ক্ষমতায় ছিলাম না, আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল, জাতীয় পার্টিও ছিল। তো আমরা এবার একটা সুযোগ পেয়েছি। আমরা অতীতে সবাই কমিটমেন্ট দিয়ে ফেল করেছে, আমি তাদের বিষয়ে তারা ভালো জানে। আমরা একটা কাজ করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যেই এই কালুরঘাট সেতু নিয়ে আমরা অনির্বাচিত অবস্থায় আমরা কাজ করতেছি এবং এটা দৃশ্যমান করার জন্য আমরা খুব জোর তৎপরতা চালাচ্ছি, সচিবালয় থেকে মন্ত্রণালয় থেকে শুরু করে রেল কর্তৃপক্ষ সবার কাছে। তো এটা আমরা দৃশ্যমান করার জন্য আশা করি আমরা সফল হব। না হলে জনগণকে নিয়ে এই উদ্বোধন হওয়ার পরে এটা দৃশ্যমান হবে না। এটা আমরা যেহেতু এটা অভ্যর্থনা জানিয়েছি উদ্বোধনটাকে, আমরা সফল করার দায়িত্ব মনে করছি। আর এদিকে মাদকমুক্ত, মাদকাসক্ত তো জনগণকে আসলে ইয়াং জেনারেশনকে অনেক পিছিয়ে নিয়ে গেছে। ওইটার ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে আমাদের আদর্শ বলে না যে এটার ব্যাপারে কোনো টলারেন্স আছে, সুতরাং আমরা এইসব ব্যাপারে জিরো টলারেন্স এবং এই ব্যাপারে প্রয়োজনীয় কাউন্সিলিং এবং প্রতিরোধ এবং প্রতিষেধক দুইটাই আমরা মাদকাসক্তির ভূমিকা রাখব।
মাঠে ভাই আপনি কেমন সাড়া পাচ্ছেন?
মাঠে ময়দানে আমার নিজের কথা নিজে বলা উচিত না, এক্ষেত্রে জনগণই ভালো উত্তর দেবে। তবে আমি যেখানে যাচ্ছি মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, মুখের প্রেজেন্টেশন, মুখের কথা, তারা বলছে ডাক্তার আবু নাসেরকে আমরা যদি জয়লাভ করাইতে না পারি, ভোট দিতে না পারি, এটা আমাদের জন্য একটা বড় লজ্জার বিষয়। বোয়ালখালীবাসী, শহরবাসী সবাই মনে করতেছেন। এই জন্য আমি আশাবাদী।
আপনি আগামীতে কতটুকু আশাবাদী বিজয়?
আমি এখনই বলেছি আশাবাদী, তো আমি খুব আশাবাদী ইনশাল্লাহ। কারণ আমি ছাত্র জীবন থেকেই এলাকাবাসীর জন্য কাজ করে যাচ্ছি, জনহিতের কাজ করে যাচ্ছি, রোগীদের সেবা দিয়ে যাচ্ছি, আমি জনগণের প্রতিদান পাচ্ছি এবং ইনশাল্লাহ ভোটের মাধ্যমে পাবো ইনশাল্লাহ।
সম্মানিত আপামর জনতা, আপনারা জানেন আজকে সারা বাংলাদেশে জামাত ইসলামী সহ সমমনা দলগুলোর ঐক্যবদ্ধভাবে অবস্থান কর্মসূচি চলমান। এর পিছনে মূল কারণ হচ্ছে বিগত যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার সতেরো বছর মানবতার উপর তাণ্ডবতা চালিয়েছিল, ওই ফ্যাসিস্টের মূল নায়ক শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা চলমান ট্রাইব্যুনালে, এই মামলার ব্যাপারে আজকে একটা সিদ্ধান্ত দেওয়ার কথা ছিল। আজকে ওই ট্রাইব্যুনাল আগামী সতেরো তারিখ এটা রায় ঘোষণা করবে বলে সিদ্ধান্ত দিয়েছে। এরই প্রেক্ষিতে তার দোসররা সারা বাংলাদেশে তাণ্ডবতার পরিকল্পনা নিয়েছিল। আমরা বিভিন্নভাবে খবর পেয়েছি, প্রশাসনের পক্ষ থেকে ওই তাণ্ডবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আর আমরা জনগণকে সাথে নিয়ে আমরাও কোনো তাণ্ডবতাকে, কোনো ধরনের দেশবিরোধী ষড়যন্ত্রকে কোনোভাবে সহ্য করব না, প্রশ্রয় দেব না, সুযোগ দেব না।
আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদের কি মেসেজ থাকবে?
আমাদের মেসেজ হচ্ছে, বিগত সতেরো বছর বাংলাদেশে যে তাণ্ডবতা, যে আপামর জনগণের উপরে জুলুম নির্যাতন চলেছিল ফ্যাসিস্টের মাধ্যমে, আর কোনো ফ্যাসিস্টের উত্থান বাংলাদেশে কোনোভাবে হবে না।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ডাক্তার আবু নাসের সাহেব মানুষ হিসাবে একজন সজ্জন, সরল, সহজ মানুষ। উনি বোয়ালখালীতে জন্মগ্রহণ করলেও আমাদের এই চান চানগাঁওতে ওনার মূলত অবস্থান ছিল। উনি ছাত্র জীবন থেকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং উনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, মেডিকেল কলেজের ছাত্র সংসদের বিপি প্রার্থী ছিলেন এবং ওখানে ছাত্র জীবন থেকেই উনি সাধারণ ছাত্রদের স্বার্থ সুবিধা আদায়ের জন্য যথেষ্ট সচেষ্ট এবং সচেতন ছিলেন। এরপরে ওনার হাত ধরে প্রথম বাংলাদেশ চট্টগ্রামে বেসরকারি মেডিকেল বেসরকারি মেডিকেল চিকিৎসা ব্যবস্থা চালু হয়। শুধুমাত্র আমরা তখন চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং এই যে জেনারেল হাসপাতাল ছাড়া চট্টগ্রাম মহানগরীতে আর কোনো কিছু ছিল না। এবং আমাদের ওই যে এরপরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল দিয়ে ওনার যাত্রা শুরু। উনি এরপরে এই চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা উদ্যোক্তা, এনডিএফের সাবেক সেক্রেটারি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এরপর সর্বশেষ সংক্ষিপ্ত কথা হচ্ছে, উনি গণমানুষের নেতা হিসেবে, একজন মানবিক ডাক্তার হিসেবে সাধারণ মানুষকে যে সেবা যত্ন দিয়ে যাচ্ছেন, আমরা আশা করি আগামী দিনে জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারলে ইনশাআল্লাহ উনি এই জাতির অধিকার ফিরিয়ে আনার জন্য সচেষ্ট থাকবেন।
Aporuptv online.